সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ 20শে ফেব্রুয়ারি 2021। তো এই যে হাটটি দেখছেন, এটি হচ্ছে বাংলাদেশের একেবারে উত্তরাঞ্চলের ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের একেবারে বর্ডার সংলগ্ন হাট, রাণিশংকৈল থানায় পড়েছে এটি। এটি হচ্ছে কাতিহার হাট। তো আজকে এই কাতিহার হাট থেকে আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই ধারণা দেব। আচ্ছা চাচা, এটা আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, একটু ধারণা দেন দেখি, কয় দাঁত বয়স হয়েছে এটি?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি 72, 75।
72, 75। আচ্ছা, কত এখন পর্যন্ত কত পর্যন্ত দাম বলছে চাচা?
দাম বলতেছে 65।
65 পর্যন্ত দাম আসছে। আচ্ছা, এগুলো তো কুরবানি ঈদকে কেন্দ্র করে চাহিদা তো একটু বাড়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কতটুকু এটার গোস্ত হতে পারে একটু ধারণা দেন তো?
কমসে কম 4 মণ, 3.5 মণ ওভার।
3.5 মণের উপরে হবে। 65 পর্যন্ত বলছে। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন ছিল, মানে কত হলে বিক্রি করতে পারবেন এটা?
আমার তো আরো বেশি হওয়ার
আচ্ছা আচ্ছা, মানে তারপরে একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন, মানে আপনার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে যে আসলে এই দামে বিক্রি হচ্ছে।
আশা আছে। কত হয়তো হইলে মনে করেন যে 1500 লাভ হলে তো গরু।
হ্যাঁ, তো 1500 হলে কত হলে এটা দিতে পারবেন আপনি? 66, 67 হলে। তো দর্শক, যে আমরা অবস্থান করছি একেবারে বাংলাদেশের উত্তরাঞ্চল ঠাকুরগাঁ জেলার কাতিহার হাট। এবং এটি একদম বাজার সংলগ্ন, বর্ডার সংলগ্ন এলাকা আর কি। তো আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু এই গরুগুলোর চাহিদা অনেক বেশি বেড়ে গেছে, তো রেটটাও একটু নাকি বেড়ে গেছে। তো আমরা জাস্ট এই রেটগুলো কত পরিমাণ বাড়ছে বা কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি ভাই, এটা আপনার না? আচ্ছা, এটা কেমন, কয় দাঁত বয়স হচ্ছে এটা? দুই দাঁত। এটা কেমন চাচ্ছিলেন?
45 চাচ্ছি।
45 চাওয়া দাম আর কি। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে?
70, 75।
70, 75 কেজি। কত পর্যন্ত দাম বললো ক্রেতা?
39।
39 পর্যন্ত বলে। এই যে দর্শক, 70-75 কেজি আইডিয়া, 39,000 টাকা দাম বলে আর কি। আর সর্বশেষ চাওয়া পাওয়া কত, যে কত হলে এটা বিক্রি করতে পারবেন?
40 পার হয়ে যাবে।
40 উপরে যেতে হবে। এই যে 40-এর উপরে হলে এটি বিক্রি হবে আর কি। তো এই ধরনের ষাঁড়গরুগুলো আমরা অনেক দেখছি বাজারে, এগুলো আসলে কি দামে বিক্রি হবে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এখানে দেখি ভাই, এটা আপনার? এটা কয় দাঁত বয়স হয়েছে? 4 দাঁত বয়স হয়েছে। আচ্ছা, এটা কেমন দাম চা হচ্ছিল ভাই?
দাম চাচ্ছি 52, 53।
52, 53। এখন পর্যন্ত কত বললো?
46 47 বলতেছে।
46-47 হাজার টাকা দাম বলছে আর কি। আচ্ছা, একটু ধারণা দেন দেখি কতটুকু গোস্ত হতে পারে এটার?
গোস্ত বেশি হবে না, 90 কেজি।
90 কেজির মতো। 46-47 হাজার টাকা দাম বলছে আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার চাচা?
হ্যাঁ আমার।
কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি 65 62।
65-62। কত বললো এখন পর্যন্ত?
55।
55। আচ্ছা, 55,000 টাকা পর্যন্ত দাম বলছে আর কি। আমরা একটু দেখাই, একটু দেখে চাচা, এই যে এটা 55,000 টাকা দাম বলছে। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
3 মণ।
3 মনের মতো। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করতে পারবেন? সর্বশেষ চাওয়া পাওয়া কেমন?
7,000 হলে বিক্রি হতে পারবো।
7,000 মানে 57। হ্যাঁ, এই যে 57,000 হলে বিক্রি হবে আর কি। তো এগুলো কিন্তু কুরবানিকে কেন্দ্র করে এর চাহিদাগুলো কিন্তু একটু বেড়ে গেছে। তো এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আমরা এর পাশে দেখছি একটি সুন্দর আর কি। চাচা, এটা আপনার? একটু। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। আচ্ছা, কেমন চা হচ্ছিল দাম?
দাম তো ভাই 4000 47 47।
47-48। কত বললো ক্রেতা?
42 43।
42-43। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
দাম গোস হবে ভাই, এটা গোস্তে পা কম হবে ভাই, গোস্তে পা কম হবে।
গোস্তে কম হবে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে এটা? বাবার, হ্যাঁ, 44।
এরা যদি ফিস নেয়নি 44 50 দোয়াল যাবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটা কার?
55।
ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা? আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন কি বলেন দেখি একটু।
দাম ভাই 55 চাচ্ছি, 50 চাইছি।
50-55 চাওয়া। দাঁত কয় দাঁত হয়েছে? আগর, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, কেমন ক্রেতা কত বললো?
45 46।
45-46 বলছে। আচ্ছা, আপনার সর্বশেষ মানে কত হলে বিক্রি করতে পারবেন এরকম? 48 হলে। একটু মাংস ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে? 100 কেজির মতো গোস্ত হবে আর কি। 48,000 টাকা হলে বিক্রি করবে, যেটি আমাদের ধারণা দিচ্ছিল। আচ্ছা, যে এ পাশে আমরা এ ধরনের ছোট ছোট দেখছি, আমরা এগুলো একটু ধারণা নেব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা আপনার চাচা?
আমার
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের বলেন দেখি? বাজার কি দাম দর কেমন? দাম কি কম নাকি বেশি না স্বাভাবিক?
অত্যধিক
অত্যাধিক বেশি, বেশি দাম। আচ্ছা আচ্ছা, অনেক দাম বেশি। আচ্ছা, ক্রেতার মানে বিক্রেতার কাছে আমরা কখনো আসলে শুনি না যে দাম বেশি, তো আজকে আপনার মুখ থেকে শুনলাম এট ফার্স্ট। আচ্ছা, তো বেশি বলতে এটা কত চাওয়া হচ্ছিল এবং কত বললো এখনো?
দাম চাচ্ছিলাম 48, দাম বলছে যে 42 43।
42-43। দাঁত কয় দাঁত হয়েছে?
আগর এখনো দাদা নেই।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কত পর্যন্ত গোস্ত হবে?
দুমনের কাছাকাছি ধরেন।
2 মনের কাছাকাছি আর কি। আর সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
4000 হলে বিক্রি করে দেবো।
44,000। এই যে 44,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ইন্ডিয়ান বন্ধ হয়ে গেল তো।
আচ্ছা, এই যে এর পাশে আমরা দেখছি। আচ্ছা, আমরা এগুলো একটু ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার?
ক্লিয়ার খেত দিয়ে
দেখি একটু বের হয়ে এখান যে এ পাশে দেখছি আমরা একটা, আমরা এটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাই?
ওয়ালাইকুম সালাম। আমার
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে, দাম দর কেমন বলেন দেখি একটু।
খুব একটা অবস্থা ভালো নেই,
ভালো নাই। দাম কি কম নাকি বেশি?
কিনা বেচা কম,
দাম কম, কেউ বলছে বেশি, কেউ বলছে কম আর কি। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা দাঁত কয় দাঁত?
হ্যাঁ, এটা আগর আগর
কয় দাঁত এটা? আগো
দাম 48,
48। আচ্ছা, কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
41,
41 পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন ছিল, যে কত হলে বিক্রি করতেন এটা?
43, 44,
43-44। এই যে দর্শক, 43-44 হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে কেউ যদি গোস্ত করতে চায়?
2 মণ 10 কেজি।
2 মণ 10 কেজি হবে। 43-44 হাজার টাকা দাম আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি।